আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, যারা টার্কি চাষ করতেছেন, তিতির, ময়ূর, পোলট্রির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং কৃষক সমাজ যারা আমাদের দেশের খাদ্য উৎপাদনে আমাদের ভবিষ্যতের যে আন্তর্জাতিক চ্যালেঞ্জ 2050-এর যে খাদ্য নিরাপত্তা, এর জন্য যারা কঠিনভাবে পরিশ্রম করে যাচ্ছেন প্রতিনিয়ত, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ইউটিউবের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজকে আসলে আমার মূলত এই ভিডিও শুরু করার আগে আমি মূলত কিছু কথা বলে নিতে চাই। আমাদের দেশের যারা নতুন চাষি বা পুরাতন যারা চাষি আছেন অথবা এখন টার্কি নিয়ে যারা কাজ করতেছেন অনেকদিন হয়ে গেছে এবং অনেকেই নতুনভাবে আসতে যাইতেছেন ব্যবসাটায়, বা যাই হোক আমরা সবকিছুই করতেছি, টুকটাক কিছু বেনিফিশিয়াল কারণও আছে, যারা বিজনেস করতেছি তাদের সবারই একটা বেনিফিশিয়াল দিক আছে। তা আমি সবারই ভালো মন্দ এবং সবারই ভালোর কথা চিন্তা করে কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা আসলে আমাদের ভবিষ্যৎটা তো এখন মাত্র শুরু টার্কির, এখন যা আছে টার্কি তা দিয়ে বাংলাদেশের আমার মনে হয় যে চাহিদা পূরণ করাটাও সম্ভব না, খুব কম আমাদের লিমিটেড হয়। তার মধ্যে শীত গেছে, অনেকেই প্রোডাকশনে লস হয়েছে এবং অনেকে হয়তো বা লাভবান হয়েছে, বা সেক্ষেত্রেও বাচ্চা টিকাইতে অনেক কষ্ট হয়েছে এবং বাজারে এখন বাচ্চার দামটাও মোটামুটি দেখা যাচ্ছে যে উঠতি। তো যাই হোক, বিজনেস করাটা ভালো, ব্যবসা সততা, এই দুটা জিনিস একই পথে চলে। এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ব্যবসার দিকে বেশি আগ্রহী ছিলেন এবং তিনি ব্যবসার বরকতের ব্যাপারে অনেক কথা বলছেন, যেগুলো কিনা আমাদেরকে ব্যবসার কাজে উদ্বুদ্ধ করে। কিন্তু এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে টার্কি যারা বর্তমানে করতেছে, হয়তোবা আমার কৃষক ভাইয়েরা, আমি জানি না, হয়তোবা আমার ভুল হলে আমারে ক্ষমা করবেন, আমি আপনাদের সবারই ভালোবাসা বা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা বা দোয়া আশা করি, কেউ আমার প্রতি মনক্ষুণ্ণ হবেন না। তবে একটা জিনিস কি, যারা নতুন চাষি আসতেছে, নতুন খামারি আসতেছে, তাদের মধ্যে অনেকে হয়তো পোলট্রি সম্বন্ধে কোনো আইডিয়াই নেই তাদের। খুব শখের বসে একটা দুইটা টার্কি, হয়তো বা কেউ দেখা যায় যে টার্কি কেনার ক্ষমতা নাই, এক হালি ডিম কিনে নিয়ে গেছে, মুরগির নিচে দিয়ে বসে বসায় ফুটাবে।
তো অথবা বাজেট কম, অথবা এক জোড়া বাচ্চা কিনলে হয়তোবা 2000-2200 টাকার মধ্যে পাইতেছে ছোট বাচ্চা। বড় এক জোড়া কিনতে গেলে দেখা যাইতেছে তার 6000 7000 টাকা, ক্ষেত্র বিশেষে 12, 14, 15, এমনকি 16,000 পর্যন্ত আমাদের দেশে দাম হাঁকানো হয় বা নেওয়া হয়, এটা বিক্রি হচ্ছে। আমি ওইটাকে কোনো দোষের কিছু বলি না, এবং হয়তোবা বিজনেসের মতো করে আগাবে। এবং প্রত্যেক ব্যক্তি যারা লাইভ স্টক এই টার্কি নিয়ে কাজ করতেছে সবাই চাইতেছে যে হয়তোবা আমার বিজনেসটাও হোক এবং মানুষের উপকার হোক। তো ওই প্রেক্ষিতে দেখা যায় যে তারা বাচ্চা বিক্রি করে, ডিম বিক্রি করে। তবে যারা বাচ্চা বিক্রি করতেছেন তাদের প্রতি একটা অনুরোধ, আপনারা বাচ্চার ভ্যাকসিনেশনটা সবসময় কাস্টমারকে ক্লিয়ার করবেন। না ক্লিয়ার করলে কি হয়, উনি জানবে না বা বুঝবে না যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে কি হয় নাই। অবশ্যই আপনারা ব্যবসা করেন, যখনই আপনারা একটা মাল বিক্রি করেন অবশ্যই তাদেরকে একটা রিলিজ স্লিপ দিবেন, যে এই মালটার সাথে একটা রিলিজ স্লিপ দেওয়া হলে এই স্লিপের মধ্যে উল্লেখিত আছে কি কি ভিটামিন, কি কি টিকা, কি কি ওষুধ তারা খাইছে, তারা কি কি খাবারের অভ্যস্ত, একটা ডিটেল। আপনার যেহেতু আপনি একটা ফার্মের মালিক, আপনার একটা আইডেন্টিফিকেশন থাকা উচিত। সেই আইডেন্টিফিকেশনটাই কিন্তু 10 জন মালিক থেকে আপনাকে আলাদা করবে। আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, আপনার খাবারের, আপনার ওষুধের, আপনার ভ্যাকসিনেরিয়ার যে আইডেন্টিফিকেশন, যে রিলিজ স্লিপটা আপনি দিবেন, সেটা থেকে কিন্তু কাস্টমার বুঝে ফেলবে যে আপনার প্রোডাকশনটা আসলে কতটুকু ভালো বা কতটুকু মন্দ। আর অবশ্যই যেহেতু টিকার দাম কিন্তু খুব বেশি না, সরকারি টিকা মহাখালী হাসপাতালে গেলে আপনি মোটামুটি খুব অল্প দামে পাবেন, এটা একটা নামমাত্র মূল্য রাখা হয়। আর যারা গ্রামে আছেন বা মফস্বল, তারা আপনাদের জেলা যে পশু সম্পদ প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে আপনারা এই টিকাগুলো সংগ্রহ করতে পারবেন আশা রাখি ইনশাল্লাহ। এটা হলো আমার সবচাইতে বড় অনুরোধ, আপনারা অবশ্যই কোনো কাস্টমারকে, প্রত্যেকটা কাস্টমারকে আপনারা টিকার ডেট এবং টিকা সম্বন্ধে সম্পূর্ণভাবে 100% আপনারা তাকে কাউন্সেলিং করবেন এবং বলে দিবেন যে ভাই এর এই টিকাগুলা দিতে হবে অথবা টিকাগুলা দেওয়া আছে। কারণ একটা টিকা দেওয়ার পরে যখন একটা রোগের উপসর্গ আসে তখন কাস্টমার স্বাভাবিকভাবে ঘাবড়ে যাবে, ভাই মানুষ তো, একটা প্রাণী যখন মরে যায় বা তার যখন প্রবলেম হয় তখন মুখ ফুটে কিছু বলতে পারে না, আর সেই পরিস্থিতিটা যে কতটুকু ভয়ানক হইতে পারে I can feel it. আমি এটা একবার হাড়ে হাড়ে টের পাই, কারণ আমি জিনিসগুলা ফিল করছি। এগুলো কিন্তু খুব শখের জিনিস। আপনার লাখ টাকার জিনিস নষ্ট হইলে এত কষ্ট পাবেন না, কিন্তু শখের 2 টাকার জিনিস নষ্ট হলে খুব কষ্ট পাওয়া যায়। সো যারাই ব্যবসা করতেছেন তারা অবশ্যই করবেন। আপনারাও শখ করে এই পর্যন্ত আসছেন, আপনাদেরকে আল্লাহ হয়তোবা দুইটা টাকার মুখ দেখানোর জন্য আরেকজন লোককে পাঠাইতেছে, অবশ্যই তার সাথে ওই রকম বন্ধুত্ব সুলভ আচরণ করবেন। আর যারা কিনতে যাইতেছেন তাদেরকে আমি একটা কথা বলে রাখতে চাই, সব মানুষ ভালো না, সব মানুষ খারাপও না, কিন্তু আপনার দায়িত্ব হলো আপনি আপনার মালটা কিনবেন, অবশ্যই তার কাছ থেকে সম্পূর্ণভাবে আপনি জেনে নিবেন কোন টিকাটা সে দিছে, কোন টিকাটা সে দেয় নাই, কোন টিকাটা দিতে হবে। এবং অবশ্যই এই যে পোলট্রি আইটেমে আপনারা আসতেছেন টার্কি পালবেন বলে, এই টার্কিটার কি ভ্যাকসিন লাগতেছে, কি ওষুধ লাগতেছে, সম্পূর্ণভাবে এটার জ্ঞান আপনার ব্রেনে থাকতে হবে। এই হইলে আপনি ফার্ম ডেভেলপ করতে পারবেন সহজে। যদি টিকা সম্বন্ধে আপনার জ্ঞান না থাকে তাহলে আপনার ওভার কস্ট হবে, যেটা আপনার মেডিসিনে যাচ্ছে। এই ওভার কস্টটা আপনি কেন নেবেন? তার থেকে সচেতন থেকে আগে থেকে টিকাটা দিয়ে রাখলে ভালো হতো না? অবশ্যই ওইটাই আপনার হওয়া উচিত বা আমাদেরও হওয়া উচিত। প্রত্যেকটা টিকা সম্বন্ধে আপনি সম্পূর্ণভাবে জেনে তারপর আপনি মাল ক্রয় করবেন। মাল যেটাই কেনেন না কেন সবগুলাই সুস্থ, সবগুলাই ভালো। বিজ্ঞাপনে আমরা সবাই বলি, আমিও যখন বিজ্ঞাপন দিই আমি তখন খুব বলি আমারটা খুব ভালো, আমারটা খুব সুস্থ। কিন্তু কথা হলো যদি ভ্যাকসিনেশনটা ঠিক মতন না থাকে, আপনি আমার কাছ থেকে বা আমি আপনার কাছ থেকে 10টা টার্কি কিনে নিয়ে আমার ফার্মে ঢুকাইছি, সেখানে আরো 100 টার্কি আছে, 10টা টার্কি 100 টার্কি মৃত্যুর জন্য রেসপন্সিবল হইতে পারে। আমি এমন খামার দেখছি 50টা টার্কি আনছে, 50টা টার্কি মারা গেছে। তো এটা কিন্তু ভাই, এটা মানুষের সম্পদ, টাকা, এটার প্রতি সবাই সবার প্রতি মায়া রাখবেন, দয়া রাখবেন। কারণ মানুষ তো দয়ার, মানুষের আসলে মানুষের মধ্যে আল্লাহ যে কি পরিমাণ দয়া দিছে, আপনার হাতে আপনি যে কোনো জিনিস বানাইতে পারেন। আপনি মনে রাখবেন আপনি আশরাফুল মখলুকাত, বুঝতে পারছেন তো? সো এটা আপনারা জেনে নেবেন। এখানে এটা হলো সতর্কতা না, এটা হলো কর্তব্য। হ্যাঁ, এটা সতর্কতা না, এটা হলো কর্তব্য। কারণ প্রত্যেকটা মানুষেরই এই ব্যাপার সম্বন্ধে জানার অধিকার আছে এবং জানানোর অধিকার আছে। আর সবচাইতে বড় আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে, যদিও ভ্যাকসিনের শিডিউলটা আপনারা অনেক জায়গায় অনেক রকম শুনছেন, অনেকবার বলা হয়েছে, তারপরে আমি আরেকবার বলে দিই। রানীক্ষেতের ভ্যাকসিন যেগুলো হবে সেগুলো সব বাচ্চার ক্ষেত্রে বিসিআরডিবি, আরডিবি বয়স্কগুলোর ক্ষেত্রে বিসিআরডিবি। বিসিআরডিবি দিবেন হলো 1 থেকে 7 দিন বয়সে টার্কির বাচ্চাকে, 1 থেকে 7 দিনের মধ্যে দিয়ে দিবেন। হ্যাঁ, বিসিআরডিবি 1 থেকে 7 দিনের মধ্যে দিবেন, চোখে দিবেন, আর 21 দিনের পর আবার দিবেন।
ঘরে যদি কবুতর থাকে 100টার একটা ডোজ হয়, হ্যাঁ, আমাদের দেশে সরকারি যেটা বা যেটা পাওয়া যায় এটা 100টার ডোজ হয়। যদি টার্কি দিয়ে যদি থেকে যায় সেটা আপনি কবুতরকে দিতে পারবেন। কবুতরের ক্ষেত্রে 5 থেকে 7 দিন বয়সে, কারণ কবুতরের চোখ ফুটতে 5 দিন সময় লেগে যায়, 4-5 দিন সময় লেগে যায়, এই বয়সে দিবেন। হ্যাঁ, চোখের মধ্যে দিবেন। হ্যাঁ, এবং এটা আপনি কবুতর, টার্কি, তারপর ময়ূর, তিতির, তারপর মুরগি, সব ক্ষেত্রে সবগুলার বাচ্চাকে এভাবে দিবেন। এটা হলো বিসিআরডিবি, সবসময় মনে রাখবেন বিসিআরডিবি 1 থেকে 7 দিন বয়স, এবং বুস্টার ডোজ দিবেন আবার 21 দিনের পর। রানীক্ষেত যখন যেটা আরডিবি, হ্যাঁ, আরডিবি রানীক্ষেত যেটা, সেটা 2 মাস পর। এই যে 21 দিন যে লাস্ট ভ্যাকসিনটা দিচ্ছেন না, এরপর আর কোনো রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া লাগবে না। এই 21 দিনেরটাই আপনাকে 2 মাস কাভারেজ দিবে। 2 মাস পর আপনি আবার ভ্যাকসিন করবেন। হ্যাঁ, এই রানীক্ষেতের ভ্যাকসিনটা যেটা 2 মাস পরে করবেন সেটা হলো আরডিবি, এটা মাংসপেশিতে করতে হয়। এটা একটা হলো লাইভ ভ্যাকসিন আর একটা হলো কিল্ড ভ্যাকসিন। লাইভ ভ্যাকসিনের মেয়াদ 6 মাস, কিল্ড ভ্যাকসিনের মেয়াদ 2 মাস। সবসময় এটা একবার মাথার মধ্যে গেঁথে নিবেন ভাই, এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব। যদি না দেন, ওটা যদি মরে তাহলে কিন্তু ওইটার জন্য আপনি দেয়, কারণ ও কিন্তু এসে বলে দিতে পারবে না যে ভাই আমার রানীক্ষেত হয়েছে, আমারে বাঁচাও, আমার এমন লাগতেছে। সো বি কেয়ারফুল, এটা আপনার রেসপন্সিবিলিটি। ম্যারেক্স যদি হয় বা ম্যারেক্স যদি ইয়া হয়, ম্যারেক্সের যদি সম্ভাবনা থাকে বা আপনার ম্যারেক্সের যদি অ্যাটাক থাকে আপনার ফার্মে বা আপনার এনভায়রনমেন্টের মধ্যে, ম্যারেক্স দিবেন আপনি একদিন বয়সে। হ্যাঁ, এটা একদিন বয়সে দিবেন। এবং এটার যে মেয়াদ, ম্যারেক্স একদিন দিয়ে দিলে এটা তার মেয়াদ পূর্ণ জীবন, অর্থাৎ সে যতদিন বেঁচে থাকবে এই ভ্যাকসিন আর তাকে দিতে হবে না, লাইফ টাইম একবারই দিবেন। ম্যারেক্সের পর আপনারা আসেন গাম্বোরো। গাম্বোরো দিবেন যদি আপনার এখানে গাম্বোরোর কোনো সিনড্রোম আপনি পূর্বে পেয়ে থাকেন, অথবা গাম্বোরোর যদি কোনো সিনড্রোম থেকে থাকে। গাম্বোরো দিবেন 11 থেকে 17 দিন বয়সে, 11 থেকে 17 দিন বয়সে গাম্বোরো। আর এর দ্বিতীয় ডোজ যেটা বুস্টার ডোজ, সেটা হবে 21 দিনের পর যে কোনো একদিন আপনি দিয়ে দিবেন, সুযোগ সুবিধা অনুসারে। আপনারও আপনার কাজকর্ম, আপনার সুযোগ, ভ্যাকসিন করাইতে গেলে একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে করান লাগে। সকালে অথবা বিকালে ভ্যাকসিন করাবেন, খুব কেয়ারফুল। সকালে অথবা বিকালে যখন রোদের তাপ কম থাকবে। ভ্যাকসিন করানোর পর পাতলা পায়খানা হইতে পারে পাখি, কোনো প্রবলেম নাই, এটা অটোমেটিক রিকভার হয়ে যাবে, কারণ ওষুধটা যখন ভিতরে যে সেট হয়ে যাবে, হ্যাঁ, সেটা রিকভার। আর প্রত্যেকটা ভ্যাকসিনের কাজ করতে অ্যাডজাস্ট হইতে ক্ষেত্র বিশেষে 7 থেকে 21 দিন সময় লাগে। আচ্ছা, গেল গাম্বরো। এই যে গাম্বরো আপনি যে 11 থেকে 17 দিন পর্যন্ত বয়সে একবার দিলেন, এরপরে আবার পরবর্তীতে আবার দিলেন। এই দেওয়ার পরে গাম্বরো আর ওই টার্কি, মুরগি, তিতির, ময়ূর যেটাই হোক জীবনে দেওয়া লাগবে না, এটা লাইফ টাইম এটার মেয়াদ। ফাউল পক্স যখন দিবেন মুরগিকে বা টার্কিকে বা তিতির, ময়ূর যাই হোক, 20 দিন পর দিবেন, তার জন্মের 20 দিন পর তাকে ফাউল পক্স দিবেন। ফাউল পক্স 20 দিন পর দিবেন, এটা কিন্তু পূর্ণ জীবন মেয়াদ, এটা একবার দিবেন আর দেওয়া লাগবে না। 20 দিন পর আপনি ফাউল পক্স যে কোনো সময় করাতে পারেন। এখন দেখা গেল যে আপনি যার কাছ থেকে কিনছেন সে ফাউল পক্স করায় নাই অথবা করাইছে, কিন্তু আপনি শিওর না, আপনি আসলে আপনি নিজের কাছে যখন আসবেন তখন আপনি আবার করাইতে পারবেন, সমস্যা নাই এটা, ঠিক আছে। কিন্তু একবারই ওই মুরগি, ওই টার্কির, ওই কবুতরের, ওই তিতিরের একবারই, আর না, আর লাগবে না, এটা লাইফ টাইম মেয়াদ। এরপর আসেন cholera, fowl cholera. Fowl cholera দিবেন 2 মাস পর, জন্মের 2 মাস পর। এটা চামড়ার নিচে দিতে হয়, ঠিক আছে, এটা চামড়ার নিচে দিতে হয়। এটা আপনার 6 মাস এটার মেয়াদ। পিজিয়ন পক্স যদি কারো কবুতর থাকে, পিজিয়ন পক্সেরটা কিন্তু খেয়াল রাখবেন, পিজিয়ন পক্সের টিকাটা কিন্তু মুরগিরও দিতে পারবেন আপনি। পিজিয়ন পক্স যদি আপনার থাকে, পিজিয়ন কবুতর যদি আপনার থাকে, সেক্ষেত্রে 5 থেকে 7 দিন বয়সে আপনার কবুতরের দিতে পারবেন, আর 2 থেকে 7 দিন বয়সে আপনি মুরগিকে, তিতিরকে, টার্কিকে, ময়ূরকে আপনি দিতে পারবেন। এটা পিজিয়ন পক্সটা দিবেন হলো চামড়া নিচে খুঁচিয়ে দিবেন, হ্যাঁ, চামড়ার নিচে খুঁচে যে তাদের হাতের যে আর্মটা হয় পাখার, ঠিক এখানে একটা ত্রিভুজ একটা জায়গা, এই কোনাটার মধ্যে চামড়ার উপরে এক ফোঁটা ফেলে এটা সুই ভালো মতো বিশুদ্ধ করে এটাকে ধুয়ে টুয়ে ওয়াশ করে হাইজেনিক করে নিয়ে খুঁচাই দিবেন। জাস্ট একটু রক্ত বাইর হলে বুঝে নেবেন যে হয়ে গেছে কাজ। তো ধন্যবাদ ভাই, আপনাদের সময় আমি আশা রাখি বেশ অনেক নিয়ে ফেলছি। তো যতটুকু নিছি ততটুকুই আপনাদের জানার জন্য দরকার আছে হয়তোবা, আমি জানি না, আপনারা হয়তোবা অনেকেই জানেন এই বিষয়গুলো, তারপরেও বলি, বারে বারে বলি, আপনারা ভ্যাকসিনেশনটা সম্পূর্ণভাবে জেনে তারপর জিনিসটা কিনবেন। Because of যে কোনো সময় আমাদের দেশের এনভায়রনমেন্টটা আপনি যে কোথায় নিয়ে যেতেছেন, ওখানকার ওয়েদার কেমন, আপনি নিয়ে যেতেছেন উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে হিট বেশি, তো ঠান্ডার সময় ঠান্ডা বেশি, আপনার ওখানে একটা রোগ হয়ে যেতে পারে। আর সবথেকে আরেকটা বড় বিষয় হইলো, যেখানেই নেন না কেন সেই এলাকার মধ্যে আপনি কোনো রোগের সিনড্রোম দেখছেন, আশপাশের কোনো খামারে অ্যাটাক করছে, হ্যাঁ, ওই সিনড্রোমটা দেখার পর আপনি ভ্যাকসিনটা দিবেন। ধরেন আপনার এলাকার মধ্যে ফাউল পক্স, কলেরা, রানীক্ষেতের প্রকোপ বেশি, আপনি এগুলো করে ফেলাবেন। যদি গাম্বুরো না থাকে তাহলে গাম্বুরো করানোর দরকার নাই, কারণ এই যে গাম্বুরো করায় দিতেছেন, এই মুরগিটা আবার যেখানে যাবে ও যদি গাম্বুরো না করায় ওখানে যায় আবার ইনফেকশন ছড়াবে। কারণ প্রত্যেকটা প্রাণীর মধ্যে যেই টিকাগুলা দিতেছেন সেই টিকাগুলার মধ্যে সবগুলা লাইভ জীবাণু, যেগুলা ব্যাকটেরিয়া, যেগুলা আপনার এই রোগের জন্য দায়ী। কিন্তু রোগের জন্য দায়ী যখন আপনি এটা দিয়ে দিবেন, ওটা বডির মধ্যে অ্যাডজাস্ট করে দেওয়া হয়, এটাকে মান নিয়ন্ত্রণ করে বডির সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়, যাতে করে ওই রোগটা তার শরীরে আর ঢুকতে না পারে। ফার্স্ট টাইম আপনি ইনজেকশন পুশিং করে অথবা যেভাবে হোক দিয়ে ওই ভাইরাসটা পরবর্তীতে ঢোকার পথটাকে আপনি ব্লক করে দেন। এটা হলো মূল থিম, মূল থিওরি, ভ্যাকসিনের মূল থিওরি। ভ্যাকসিন অবশ্যই ঠান্ডার সময় করাবেন, বৃষ্টির দিনে হলে ভালো, ঠান্ডা দিনে হলে ভালো, সকালে অথবা বিকালে গরম থাকলে, নাহলে ভ্যাকসিন করাবেন না। যদি ঠান্ডা থাকে যে কোনো সময় করাতে পারেন, কিন্তু গরম থাকলে সকালে আর বিকালে। আর সামনে গরম আসতেছে, তাকে গিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, পানির সাথে স্যালাইন দিবেন, যত্ন করবেন, ইনশাল্লাহ রত্ন মিলবে। আপনাদের সবাই শুভকামনা, আপনাদের সবাই ব্যবসায় বরকত হোক, আপনাদের সবার জীবন উন্নত হোক, সবার প্রতি আমার ভালো দোয়া রইল। আপনারা আগায় যান ভাই, আমি আপনাদেরকে যতটুক পারবো আমি আপনাদের পাশে আছি, আমার সাধ্যে যতটুক আছে আমি আপনাদের ততটুক দিব। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের টার্কি এই প্রোগ্রাম বাংলাদেশে আপনারা যে নিয়ে আসছেন, বাংলাদেশে আপনারা আগে যেতেছেন, কেউ ময়ূর নিয়ে আসছে, কেউ তিতিরকে আরো আপগ্রেড করার চেষ্টা করতেছে। এই প্রোগ্রাম আপনারা সামনের দিকে চালায় যান, ইনশাল্লাহ আপনাদের ব্যবসায় আপনাদের কর্মে আল্লাহ বরকত দিবেন। আমি সবার জন্য দোয়া করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।